আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলুন এক নজরে দেখে আসি দৈনিক পত্রিকাগুলোর প্রধান সংবাদ শিরোনাম। দৈনিক মানবকণ্ঠ, প্রধানমন্ত্রীকে বরণে প্রস্তুত রাজশাহী। বাংলাদেশ ভারত চলতি বছরে ২০টির বেশি বৈঠক।
এলসি ছাড়াই হবে আমদানি রপ্তানি। দৈনিক মানবজমিন, ৭ দিন ধরে নিখোঁজ আইনজীবী, ছবিতে দেখা গেল থানায়, পুলিশ বলছে জানি না। ৭ দিন ধরে নিখোঁজ আইনজীবী এবং মানবাধিকার কর্মী আবুল হোসেন রাজন ২২শে জানুয়ারি পুরান ঢাকায় বাসা থেকে বের হয়েছিলেন অফিসের উদ্দেশ্যে। মগবাজার আদ-দ্বীন হাসপাতালের সামনে থেকে আইনশৃঙ্খলা বাহিনী পরিচয়ে তাকে তুলে নেওয়া হয় বলে জানিয়েছে পরিবার। এরপর থেকে আর তার খোঁজ মিলছে না। এই আইনজীবীর খোঁজে বিভিন্ন স্থানে হন্য হয়ে ঘুরছে তার স্বজনরা। মানবজমিনের হাতে আসা একটি ছবিতে দেখা যাচ্ছে রাজন হাতিরঝিল থানা হাজতে। কিন্তু থানা পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে তারা এ নামের কোনো আইনজীবীকে গ্রেপ্তার করেনি, তিনি থানায় নেই। হাতিরঝিল থানা পুলিশ পরিদর্শক মেজবাহ উদ্দিন বলেন, আবুল হোসেন রাজন নামে কোনো ব্যক্তি, আইনজীবী কিংবা কোনো আসামিকে আমরা গ্রেপ্তার করিনি। এমন কেউ আমাদের থানা হেফাজতে নেই।